বন্ধুরা, এই সময় সবাই যে জিনিসটা খেয়ে থাকে সেটা হচ্ছে কাঁঠাল, কাঁচা কাঁঠাল। এটা খেতে অনেকেই পছন্দ করে। এটা খেতে যতটা সুস্বাদু, এটা কাটা ততটাই কিন্তু ঝামেলার। এটা অনেকেই খেতে ভালোবাসলেও কাটতে অনেকেই ঝামেলা মনে করে। আর ঝামেলার থেকে বড় কথা, অনেকে এটা কাটতে জানেই না, এটা কাটতে গিয়ে হিমশিম খেয়ে যায়। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কাটলে একদমই ঝামেলা মনে হবে না, এক নিমিষেই কাঁচা কাঁঠাল কেটে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে আমরা কাঁচা কাঁঠাল কাটবো। তো বন্ধুরা, সবার প্রথমে একটা নিউজ পেপার নিয়ে নিয়েছি। সব থেকে ভালো হয় নিউজ পেপারটা পেতে নিলে, কেননা আমরা যদি নিউজ পেপার না পেতে নেই তাহলে পাকা বা মার্বেল বা টাইলসের মধ্যে আঠা লেগে যাবে। আর বটি দিয়ে কাটলে সব থেকে বেস্ট হয়। বটিও নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা পাত্র, আর কিছুটা নিউজ পেপার রেখে দিয়েছি, পরে লাগবে। আর কিছুটা সর্ষের তেল তো লাগবেই, সেটাও নিয়ে নিয়েছি। এখন এটা ফালি করে নেব। প্রথমে মাঝখানে ফালি করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, প্রথমে ফালি করে এটা রেখে দিতে হবে কিছুক্ষণ, দু মিনিট মতো যদি এটা রেখে দেওয়া যায়, এর থেকে আঠাটা কিন্তু সঙ্গে সঙ্গে বেরিয়ে আসবে। বন্ধুরা, এটা প্রথমেই মাঝখানে ফালি করে দু মিনিট মতো রেখে দিলেই দেখবে সব আঠা বেরিয়ে আসবে। আর নিউজ পেপার দিয়ে এটা মুছে নেবে, তাহলে দেখবে এটা কাটতে তোমাদের সুবিধে হবে। কেননা এটা কাটা অনেকে ঝামেলা মনে করে এই আঠার জন্য। তারপর এটা ফালি করে নেবে। অনেকে জলে ধুয়েও করে, তবে জলে না ধুলেও কোনো অসুবিধা নেই। তো মুছে মুছে কাজটা করতে হবে। এইভাবে একটু করে মুছে নেবে আর কাটবে। অবশ্যই করে ছোট ছোট পিস করে নিতে হবে। তো প্রথমে কাটার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সর্ষের তেল। বন্ধুরা, হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিলে সব থেকে বেস্ট হয়, কেননা হাতের মধ্যে আঠা লেগে গেলে আবার কিন্তু আঠা ছাড়াতে হবে। সেই জন্য হাতের মধ্যে কাঁঠালের আঠা যাতে না লাগে সেই জন্য সর্ষের তেলটা লাগিয়ে নিয়ে তারপরে কাটলেই কিন্তু সব থেকে ভালো হয়। তারপর এটার খোসা ছাড়াবে। খোসাটা একটু মোটা করে ছাড়াতে হবে, না হলে কিন্তু এটা থেকে যাবে আর খেতে ভালো লাগবে না। একটু মোটা করে এর খোসাটা ছাড়াতে হবে। তো দেখো, এইভাবে প্রথমে খোসাটা ছেড়ে নেবে আর ছোট পিস করে নিয়ে তারপর খোসা ছাড়াবে। ছোট পিস করে নিয়ে করলে খোসা ছাড়াতে সুবিধে হয়। তো দেখো, এইভাবে খোসাটা ছাড়িয়ে নিলাম। এখন যে কাজটা করতে হবে, এটাকে ছোট ছোট টুকরো করে নিতে হবে। এইভাবে দেখো টুকরো করে বুকের যে অংশটা সেটাকে ফেলে দিতে হবে। তারপর কি করতে হবে, মাঝখান থেকে এইভাবে কেটে নিতে হবে রোয়ার অংশগুলো। নিচটা ছোট ছোট পিস করে টুকরো করে নিতে হবে। এইভাবে এটাকে ছোট ছোট পিস করে নিতে হবে।
এইভাবে। তো দেখো এইভাবে পিস করে নিয়ে তারপর যেটা করতে হবে, যে যে রুয়ার অংশগুলো রেখে দিলাম সেটাকে বেছে নিতে হবে, বেছে রুয়াগুলো নিতে হবে। আর যে ছোট ছোট যে ভুসলার অংশগুলো সেগুলোকে ফেলে দিতে হবে। শুধু রুয়াগুলো বেছে বেছে নিতে হবে, রুয়া আর বীজ এগুলো নিতে হবে। আর ছোট ছোট যে চাবির অংশগুলো বা ভুসলার অংশগুলো সেগুলো ফেলে দিতে হবে। তো এইভাবে বেছে নিতে হবে। তো দেখো রুয়াগুলো খুব সুন্দরভাবে খুলে যাচ্ছে। এইভাবে রুয়াগুলো বেছে নেবে, তাহলে দেখবে তোমাদের সুবিধে হবে। যদি বড় রুয়া হয় তাহলে তোমরা মাঝখানে ফালি করেও নিতে পারো, আর যদি ছোট ছোট হয় তাহলে দরকার নেই। তো এইভাবে সবগুলো বেছে নেব। তো এইভাবেই সবগুলো কেটে নিতে হবে। যে প্রসেসে আমি দেখিয়ে দিলাম সেই প্রসেসেই কিন্তু বুকটাকে ফেলে দিতে হবে, তারপর এটাকে কেটে নিতে হবে। ছোট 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 টুকরো করে নিতে হবে, খুব বেশি বড় বানানোর দরকার নেই, এরকম ছোট ছোট পিস করলেই হয়ে যাবে। আর এই রোয়ার অংশগুলো বেছে নিতে হবে। তো এইভাবেই আমি পুরো কাঁঠালটা কেটে নেব খুব সুন্দরভাবে, খুব সাধারণ ইজি পদ্ধতিতে। এইভাবে যদি তোমরা কাঁঠাল কাটো তাহলে তোমাদের কোনো ঝামেলা মনে হবে না। আর মোটামুটি পনেরো মিনিটের মধ্যেই একটা কাঁঠাল কেটে নিতে পারবে। আমার তো এই কাঁঠালটা কাটতে পনেরো মিনিট লাগ লেগে যাবে। তো দেখো আমি অর্ধেকটা কেটে নিয়েছি, সেম ওয়েতে এই বাকি অর্ধেকটা আমি কেটে নেব। এই আঠাটাকে এইভাবে দেখো সুন্দরভাবে বেরিয়ে গেছে, আঠাটাকে এইভাবে মুছে নেব, তারপর কেটে নেব। অবশ্যই নিউজ পেপার নিয়ে বসবে, তাহলে তোমাদের কাটতে সুবিধে হবে। প্রথমে আমি অর্ধেকটা কেটে নিয়েছি, এখন আমি বাকি অর্ধেকটাও কেটে নেব এই একই পদ্ধতিতে। ছোট্ট পিস করে নেবে, তাহলে কাটতে সুবিধে হবে। তো দেখো এইভাবেই কাটতে হবে, আমি প্রথমে যেভাবে দেখিয়ে দিলাম ঠিক সেইভাবেই কাটতে হবে। আরও একটা টুকরো আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি, তোমরা ঠিক এইভাবেই কাটবে। বুকের অংশটাকে ফেলে দেবে, তারপর নিচে কেটে নেবে যাতে রুয়াগুলো আলাদা হয়ে যায়। আর এইভাবে ছোট ছোট পিস করে নেবে। এই দেখো এরকম করে পিস করে নেবে আর রোয়াগুলো বেছে নেবে। ঠিক এইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ একটা কাঁঠাল এক গাবলা মতো হয়েছে। আর আমার টাইম লেগেছে পনেরো মিনিট। পনেরো মিনিটে আমি কাঁঠালটা কেটে নিয়েছি। তারপর দেখো দায়ের মধ্যেও খুব একটা আঠা লাগেনি, কারণ আমি মুছে মুছে করেছি তো সেই জন্য। বটির মধ্যে অনেকের কাঁঠাল কাটলে বটি পোড়া দিতে হয়, কিচ্ছু করতে হবে না, শুধু একটু কাগজ দিয়ে সর্ষের তেল দিয়ে মুছে নেবে, তাহলে দেখবে বটির মধ্যেও আঠা লাগবে না আর তোমাদের হাতেও আঠা লাগবে না। তো এইভাবে বটিটাকে মুছে নেবে। তারপর তোমরা কি করবে, হাতের মধ্যে একটু তেল দিয়ে হাতটাকে পেপার দিয়ে বা নিউজ পেপার দিয়ে ভালো করে মুছে নেবে। এইভাবে যদি তোমরা হাতটা মুছে নাও তাহলে দেখবে তোমাদের হাতে কোনো আঠাও থাকবে না আর কোনো ধোয়ারও প্রয়োজন হবে না। একদমই সুন্দরভাবে তোমরা কাঁঠাল কেটে নিতে পারবে। তো আমার একটা কাঁঠাল কাটতে পনেরো মিনিট সময় লেগেছে। তো তোমাদের কতক্ষণ সময় লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। আর আমার হাতটা দেখতে পাচ্ছ এক ফোঁটাও আঠা নেই। তো এইভাবে আমি সম্পূর্ণ কাঁঠাল কেটে নিয়েছি। তোমাদের আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেবযানীস কিচেনে অনেক ভিডিও দেখার অনুরোধ রইল। নমস্কার।